আমি গত 15 দিনে প্রায় 2000 মানুষের সাক্ষাৎকার নিয়েছি এই billal foundation-এর তরফ থেকে। বাংলাদেশের অধিকাংশ মানুষ আমাকে বলেছে, যে মানুষগুলোকে আমি সাক্ষাৎকার নিয়েছি তারা আমাকে শুধু একটাই বলে যে ভাইয়া, আমরা বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না এবং জামায়াত বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, আমরা হইলাম একটা সর্বসাধারণ মানুষ। এই রাজনীতি খেলায় পরে সর্বসাধারণগুলো মানুষ পিষ্ট হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা চাই যে সরকারই আসুক, যাতে সর্বসাধারণের মানুষের যে খাদ্যদ্রব্য, নৈমিত্তিক যে আমরা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, ওই জিনিসগুলো যেন আমাদের ক্রয়সীমার ভিতরে থাকে। আমরা যখন বাজারে যাই, তরকারি কিনতে যাই, মাছ কিনতে যাই, মাংস কিনতে যাই, সবগুলোতেই ঊর্ধ্বমুখী দাম। আমরা যখন কোনো একটা জব করতে যাই, কোনো একটা কাজ করতে যাই, সেই কাজগুলোকে আমাদের সেইভাবে অর্থ দেওয়া হয় না, সেই পরিমাণ আমাদের মজুরি বাড়া হয় না, বেতন বাড়ানো হয় না। কেন? যে জিনিসগুলা প্রতিটি অন্যান্য রাষ্ট্রে যখন আমরা দেখি যে একটা মানুষের যে আয় হয়, সে আয়ের উপর নির্ভর করে ওই দেশের যে কাঠামোগুলো আছে সবগুলো গড়ে ওঠে এবং প্রত্যেকটি বাজার দর যে জিনিসগুলো আছে তার প্রয়োজনীয় জিনিসগুলোর দাম নির্ধারণ করা হয়ে থাকে। শুধু একমাত্র বাংলাদেশেই এই জিনিসটা হয়ে থাকে, যেখানে মানুষের আয়ের উপরে চিন্তা করা হয় না। যখন কোনো একটা জিনিসের দাম বাড়ানো হয়, মানুষের ইনকাম বাড়ছে কিনা, তার বেতন বাড়ছে কিনা, তার ক্রয় ক্ষমতার ভিতরে আসছে কিনা, সেই জিনিসটা কখনো ভাবা হয় না। এই জিনিসটা শুধু বাংলাদেশের সম্ভব, অন্য কোথাও এই জিনিসগুলো হয় না। তো আমাদের এই মানুষগুলো যে জরিপে তারা এসেছে, যে জরিপে তারা মানুষগুলো এসেছে, তারা বলেছে যে আমরা বিএনপি, আওয়ামী লীগ, জামাত এবং জাতীয় পার্টি বুঝি না, আমরা চাই এমন একটা সরকার যেখানে আমাদের দুঃখটা বুঝবে, আমাদের কষ্টটা বুঝবে, আমাদের ইনকামের উপর ভিত্তি করে বাংলাদেশের প্রতিটি জিনিস, প্রতিটি সেক্টরে যত দাম নির্ধারণ করে দেওয়া হয়, যাতে কোনো মানুষ কষ্ট না পায়, যাতে কোনো মানুষ অভিযোগ করতে না পারে। স্বাধীনতার 53 বছর পরে এসেও যাতে আমরা এই জিনিসটা সুফল ভোগ করতে পারি, এটি সরকারের কাছে বা আমাদের সর্বসাধারণ মানুষের কাছে চাওয়া। তো এই যখন মানুষগুলো যখন আমাকে সাক্ষাৎকার দেওয়া হয়েছিল, সবাই বলছে, অনেকের চোখের পানি চোখের পড়ে গেছে যে ভাইয়া আর পারতেছি না, আমার বাসায় তিনটা ছেলে মেয়ে, আমার বউ, আমি, আমরা ঘর ভাড়া দিয়ে আমরা পারতেছি না, এই তিনটা ছেলে মেয়েকে লেখাপড়া করে তাদেরকে সামান্যতম চারটা ডাল ভাত খাওয়াতে পারতেছি না, এদিকে পরীক্ষার ফি, স্কুলের বেতন।